ভাই, মালয়েশিয়া আসার আগে এলাকাত থাকতে যখন মানুষ বিদেশ থেকে বাড়িতে যাইতো, যাইতো মতো তাদের দেখা ভাবতাম যে শালা বিদেশ মনে হয় অনেক আরাম, অনেক ভালামন্দ খায়, এত সুন্দর চেহারা, আপেলের মতো চেহারা নিয়া দেশে আহে, কোট টাই পইরা, ওরে বাবা রে বাবা, বিদেশ অনেক শান্তির জায়গা, বিদেশ মাগার যাইতেই হইব। লেখাপড়ার মাইরে বাপ, লেখাপড়া দিছি ঢিল। তে যেমনে হোক পাসপোর্ট টাসপোর্ট কইরা ওখান বিদেশে আইছি। হওয়ার পরে টের পাইতাছি মাগার বিদেশ কারে কয়। ওরে বাবা রে বাবা, যেই চোদন, 10 ঘন্টা 14 ঘন্টা ডিউটি কইরা যায়, 2 ঘন্টা রান্দা। আবার যেই রুমে থাকবা সেই রুম আবার পরিষ্কার পরিচ্ছন্ন না থাকলে গাজি তোলা, বাংলায় টাকা কাটে। এখন কথা হইলো, এত পরিশ্রম করার পরও সফলতার মুখ কেমনে দেখতে পারতেছি না কে? কারণ হইতাছে, সফলতার মুখ তো বিদেশ থাকতে দেখা যায় না। কারণ কি জানেন? সবাই জানে গ্রামের যে বিদেশে যে আছে সে তো টাকার মেশিন, টাকা চাইলেই পামু, তার কাছে ফোন দেই তো 10 জনের ফোন দিলে 5 জনের টাকা দেওয়াই লাগে, মাগার কিচ্ছু করার নাই। দিন শেষে দেখা যায়, মাস শেষে দেখা যায়, আমি যেই ফকির এই ফকিরই আছি। ব্যাপারটা অনেক অদ্ভুত, জিরো ব্যালেন্স জিরো ব্যালেন্সই রয়ে গেছি। দেশে থাকতে আবার যাদের দেখতাম যে বিদেশ থেকে আইছে, ওরে বাবারে বাবা, কাছে গেলে ভিআইপি সেন্টের বাসনা। এ তোর মায়ের বাপ সেন্ট ব্যবহার করার কারণ কি জানেন? সারাদিন কষ্ট করতে করতে শরীর থেকে ঘামের গন্ধ, ঘামের গন্ধ দূর করতে কি লাগবো? সেন্ট লাগবো। সেন্ট দিতে দিতে মাগার অভ্যাস হয়ে যায় সেন্ট ব্যবহার করা। তা ব্যাপার হইলো, দেশ থেকে অনেক কিছুই বোঝা যায়, বিদেশ অনেক সহজ, গেলেই লাখ টিহা, গেলেই মনে সফলতা। বিদেশ আইছে যে হ্যাঁ টের পাইছে বিদেশ কেরে কয়, বিদেশের মায়েরে বাপ। বিদেশ যেমন বিদেশ, আগে যদি জানতাম কখনো ভাই আমি আইতাম না, আমি আইতাম না। আরে আল্লাহ রে আল্লাহ। আর আরেকটা বড় সমস্যা, বাঙালির আন্ডারে যদি আপনি থাকেন বিদেশ আয়া ভাই, তাহলে তো মাগার হইছে, আপনি আরএফএল নির্ঘাত, আপনার আরএফএল বানাইলেও মানুষ থেকে। এই বিদেশে একটাই সমস্যা, কোনো বাঙালির আন্ডারে যদি কোনো বাঙালি থায় রে ভাই, ভাই রে ভাই, কি কইতাম ভাই, ওর জীবন শেষ ভাই। মানে ওই মনে করেন যে এই কোম্পানির ডিরেক্টর, কোম্পানি ওর পরবর্তী বস মরে গেলে কোম্পানি ওর, অন্য কোনো দেশের মানুষের কিচ্ছু করতো না, খালি বাঙালি হইলি হইছে, আপনি মরছেন। উইতে সমস্যা, বইতে সমস্যা, খাইতে সমস্যা, চিপাত চিপাত কাজ করে না, ও মালাই কই চালু চালু কাজ করে না, মালাস ও মালাস অত অলস, এই ওরাং চলতো না, ও এই মানুষ চলতো না।
ভাই শেষ, মানে আপনার সমস্যা শেষ নাই। আপনি যদি বাঙালি হন আর বাঙালির আন্ডারে কাজ করেন, সব মিলাইয়া জীবন তেজপাতা। লাস্ট ফিনিশিংয়ে আপনার কাছে মনে হইব বিদেশের মাইরে বাপ, বিদেশ কেডা হে। তা আসলেই আমরা দেশে থাকতে অনেক কিছুই মনে করি বিদেশে, মনে হয় গেলেই সফলতা, আইলেই টের পাওয়া যায় বিদেশ কারাই কয়। ভালো থাকেন, নেক্সট ভিডিওতে আবার কথা হইব।